কেউ কেউ অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপতকালীন সরকার বলেন আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে চরকি নাচন আসতেছে মরার উপর খাড়ার ঘা মেরে লাভটা কী হইতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো সেইসব খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা কুক বাংলাদেশ যদি ফেইল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভটা কার দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো এর কারণ কি যদি সাধারণ হিন্দুর অনুভব করতে পারতো যে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদাননেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে তো শুধু ধর্ম ছাড়া এদের পয়েন্টে পয়েন্টে মিল আসলে মৌলবাদ জিনিসটা আসলে যাদের মূলের অনুগামে যে কোনো আদর্শ খুব কট্টরভাবে সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারী বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা কম আর কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যেহেতু মূল গাছ থেকে আসার শিকড় এগুলির যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করবো যে গাছের যারা অন্যান্য জিনিস সেগুলো গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন কাণ্ড যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলো কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না সুতরাং কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মৌলবাদী অর্গানাইজেশনের কথা বলছিলাম ইসলামী মৌলবাদের সাথে উনাদের শুধু ধর্ম ছাড়া যে কোনো বিষয়ে পয়েন্ট মিল পত্রিকার অফিসের সামনে গরু জবাইয়ের ইন্ধন যারা দিতেছেন জিরো পয়েন্টে জাতীয় পতাকার উপর ইস্কনের গেরুয়া পতাকা উড়ানের ইস্কন উস্কানিও ইস্কন আর উস্কানি মাইকন এই পয়েন্টে জাতীয় পতাকার উপরে ইস্কনের গেরুয়া পথ গেরুয়া পতাকা উড়ানের উস্কানিও একই জায়গা থেকে আসতেছে বলে আমার মনে হয় কথা হলো সরকার কেন একটু কথা সরকার কেন কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করল তারা কি মনে করতেছে ইস্কনের ঘাড়ে আওয়ামী লীগ শহর হয়েছে হইতেই পারে অবশ্যই ইস্কনও উনাকে ঘাড়ে নিতে আসলে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায় তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোনো মেসেজ দিতে চাইলো সরকার ভারত যেহেতু কোনো রকম আলোচনায় বসতেছে না এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল মার্জিয়া প্রভার একটা ফেসবুক স্ট্যাটাস দেখি দিল্লি না ঢাকা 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 এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করছে বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণ ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে আবার কর্তৃক একজনকে পতাকার মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে সাম্প্রদায়িক ডাঙ্গার উস্কানি দেওয়া হয়েছে কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটোরিক লিভ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন এক ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে দুই ভারতের স্বার্থে বানানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কাজ বন্ধ করেছে তিন আন্তনদীর পানির ন্যায্য হিসার দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থান নিয়েছে সহ সীমান্তে শহীদ হওয়া মানুষের হত্যার বিচারের ব্যবস্থা করেছে পাঁচ ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থান নিয়েছে যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নত থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালক্ষিল্যতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভা আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন স্কন এগুলির পিছনে সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথা কোর্ট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই জানতো চিনময় গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা আরো জোরদার করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করছিল তখন আরমি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা যোগ আছে এরকম একটা লাইট বা বাল্ব বদলাইতে কয় জনের পি লাগে উত্তর হইল দুইজন একজন বাল্ব বদলাবে আরেকজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে ইউনো সরকার দায়িত্বে আসছে প্রায় চার মাস এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের প্রশ্নের সব অলঙ্কারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম ও জাতির মানুষের অধিকার নিশ্চিত করা মন্ডিত তাইলে এখনকার না কে খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয়ই আমরা ভালোবাসি আমাদের নিশ্চয়ই ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবার আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানির মধ্যে থাকবে এবং সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি কোনো সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ চলতে থাকবে এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আর দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে ব্যানিতে পারলাম না মানে আমাদের মধ্যে বোধ হয় বিবেচনাবোধ সমঝদারির জায়গা তৈরি হইতে পারে না মানে এটা তো একটা তৈরি করা জায়গা তাই না সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার হারে ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পলামান মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দেয়া যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছে না প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাবর দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপর পাড়া দেওয়ার প্রতিক্রিয়া কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশের পতাকা পড়েছে জালালুদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম রেজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ রেইন দেন রোজ ফ্লাওয়ার্স নট থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানা যায় উচ্চায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনও আশা আছে যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে কার হচ্ছে ক্ষতিকার যা দেখানো হচ্ছে আড়ালে কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে যাতে না করি আর আমরা একজন আরেকজনকে যতটা সম্ভব প্রোটেক্ট করা আমাদের কাজ ভিন্ন মত ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা শেষ দিকে এসে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলে সংবেদনশীলতা তাকে আরও সবল করে উল্টাটা না যাই হোক স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে না মানে ওই কবিতার লাইনগুলির মতো করে বললে তো ভালো যে এই মৃত্যু উপত্যকা আমার দেশ না অতটা খারাপ অবস্থা অবস্থা এখন হয় নাই আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হয়েছে বা হইতে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বন্ধু বান্ধবদের আড্ডায় একজন আসা সারাক্ষণ তার মানে আছে না এরকম একটা কথা সে বারবার বলতো সে সবসময় বলতো যে গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায় আপনি অনেক কষ্ট করে অনেক কাহিনি করে একটা গল্প বললেন অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে হঠাৎ করে দেখা গেল যে ও বলতেছে এর চেয়েও খারাপ হতে পারতো তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বললো জানিস কি হয়েছে ওইদিন দিন আমাদেরই বন্ধু সুমন সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে সাথে অন্তরঙ্গ বন্ধু রাজনের দেখে রাগের চোখে স্ত্রীকে গুলি করেছে রাজনকে গুলি করেছে নিজেও গুলি করে আত্মহত্যা করেছে এখন ওই যে বন্ধু সে বলতেছে এর চো খারাপ হতে পারতো এখন সবাই মিলে তাকে চেপে ধরছে তিনটা লোক এখানে ইনভলভ তিনটা লোক মারা গেছে এর চেয়ে খারাপ আর কি হইতে পারত তখন ও ওই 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 এর চেয়ে খারাপ হইতে পারতো বন্ধুটা বলতেছে ঘটনা বারের তখন জবাব আসলো ঘটনা তো হচ্ছে মঙ্গলবারের তখন ঘট তখন ওই বন্ধু বলতেছে ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা দিতাম সুতরাং এইটা বিশ্বাস করেন যে সব কিছুই এর চেয়েও খারাপ হইতে পারতো তা আমরা আশায় বুক বাঁধি আগামী সপ্তাহে আবার দেখা হবে থ্যাংক ইউ